হ্যালো বন্ধুরা, অজানা রহস্যের আজকের ভিডিওতে এমন একজন ব্যক্তি সম্পর্কে জানাতে চলেছি যে কিনা ইউটিউব থেকে বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করে যাচ্ছে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা ইউটিউবে কাজ করতে করতে হতাশ হয়ে ইউটিউব ছেড়ে চলে যাচ্ছে। তো ভিডিওটি অনেক হেল্পফুল হতে যাচ্ছে, তাই ভিডিওটির কোনো অংশ মিস করবেন না। তো চলুন মিস্টার বিস্ট সম্পর্কে সেই অজানা তথ্যগুলো জেনে নেওয়া যাক। দর্শকের কাছে তিনি পরিচিত মিস্টার বিস্ট নামে। জনপ্রিয় চরিত্র মিস্টার বিনের মতো তিনি অভিনয় করতে পারেন। পাশাপাশি তিনি প্রাণবন্তকর উপস্থাপনার জন্য বিখ্যাত, এজন্য মানুষ তাকে মিস্টার বিস্ট বলে চিনে থাকে। তিনি বিশ্বের অন্যতম জনপ্রিয় মার্কিন ইউটিউবার। একক ব্যক্তি হিসেবে ইউটিউব থেকে সবথেকে বেশি আয় করেন মিস্টার বিস্ট। তিনি দুই হাজার বারো সালে ইউটিউব চ্যানেল শুরু করেন। রাতারাতি তার ব্যয়বহুল ভিডিওগুলো বেশ জনপ্রিয় হয়ে ওঠে। দুই হাজার চব্বিশ সালে এসে তার সাবস্ক্রাইবার সংখ্যা দুইশো চৌত্রিশ মিলিয়ন পর্যন্ত পৌঁছে গেছে। বর্তমানে মিস্টার বিস্ট তার ইউটিউব প্ল্যাটফর্ম থেকে দ্বিতীয় সর্বোচ্চ সাবস্ক্রাইব পাওয়ার চ্যানেল হিসেবে পরিচিত হয়ে উঠেছে। একক ব্যক্তির চ্যানেল হিসেবে তিনি দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন। তার থেকে বেশি সাবস্ক্রাইবার শুধু ভারতীয় ইউটিউব চ্যানেল টি সিরিজেরই রয়েছে। তার সাফল্যের প্রধান কারণ হলো তার ভিডিও দেখে মানুষ বেশ মজা পায়। তিনি ব্যয়বহুল ও বিপজ্জনক অনেক কাজ করে থাকেন যা মানুষের আগ্রহ বাড়িয়ে দেয়। যেমন একটি উড়ন্ত বিমান থেকে লাফ দেওয়া, তাকে হাতি ও তিমির অনেক কাছাকাছি দেখতে পাওয়া যায়। তিনি লক্ষ লক্ষ ডলারের নোটের ওপর দিয়ে হেঁটে গেছেন। তার অনেক ভিডিও বেশ ভাইরাল হয়েছে। তার সাফল্যের আরও একটি কারণ হচ্ছে তিনি মানুষ হিসেবে বেশ প্রাণবন্ত ও হাসি খুশি। তিনি সহজেই দর্শকদের সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে তার বার্ষিক আয় ছয়শো থেকে সাতশো মিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছে যেতে পারে। তার আয়ের প্রধান উৎস হচ্ছে এই ইউটিউব চ্যানেল। তিনি নিজস্ব ব্র্যান্ডের পণ্য বিক্রয় করে থাকেন। তিনি বিভিন্ন রিয়েলিটি শোতে গেস্ট হিসেবে উপস্থিত থাকেন। এখন আসুন মিস্টার বিস্টের ইউটিউব ক্যারিয়ারে আসা যাক। তিনি দুই হাজার বারো সাল থেকে ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করতেন। তার প্রথম যে ভিডিওটি ভাইরাল হয় সেটির নাম ছিল রোস্ট ইন্টারেস্ট অন ইউটিউব। এই ভিডিওটার কারণে মানুষ প্রথমবারের মতো মিস্টার বিস্টকে চিনতে পারে। এরপর থেকে mister Beast game related content তৈরি করা শুরু করেন। তারপর থেকে মিস্টার বিস্ট এক্সপিরিয়েন্সিভ ভিডিও বানাতে শুরু করেন। দুই হাজার ষোলো সালে তিনি তার এক একটি ভিডিওতে এক হাজার ডলার করে খরচ করতেন। আপনি তার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন তিনি এক একটি ভিডিওতে কত ডলার খরচ করেন। তিনি বলেছেন তার ইউটিউব থেকে উপার্জিত টাকা সব টাকাই অন্য ভিডিওতে খরচ করেন। আর মিস্টার বিস্টের কন্টেন্টগুলো সব থেকে আলাদা হয়ে থাকে, তাই তার এক একটি ভিডিওতে একশো মিলিয়নের ওপরেও ভিউ হয়ে থাকে। মিস্টার বিস্ট এমন ধরনের কন্টেন্ট তৈরি করে থাকেন যা এর আগে কেউ দেখেনি। তিনি সমাজসেবা করতে ভালোবাসেন। তিনি এক হাজার অন্ধ মানুষের চোখে চিকিৎসার ব্যয় বহন করেন। শুধু চিকিৎসার খরচই নয়, তিনি তাদেরকে অর্থ সহযোগিতাও করেছেন। মজার ব্যাপারটি হলো তিনি একবার তার দর্শককে একটি আইল্যান্ড গিফট করেছিলেন যার মূল্য প্রায় দশ কোটি টাকারও বেশি। এটি ইউটিউব ইতিহাসের সবথেকে বড় ডোনেশন ছিল। তিনি তার ভিউয়ারদেরকে কাজে লাগিয়ে দশ লক্ষ গাছ রোপণ করেন। এছাড়াও যে সকল ছাত্ররা টাকার অভাবে পড়াশোনা করতে পারে না তাদেরকে যথেষ্ট পরিমাণে দান করে থাকে। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে মিস্টার বিস্টের গার্লফ্রেন্ড। ধারণা করা যাচ্ছে খুবই শীঘ্রই তারা বিয়ে করে নেবে। পৃথিবীর বড় বড় কোম্পানিকে স্পন্সর করে থাকেন তিনি। মিস্টার বিস্টের আমেরিকাতে একটা বাড়ি আছে। মিস্টার বিস্টের বাড়ির বাজার মূল্য প্রায় ষাট কোটি টাকারও বেশি। এবার তার গাড়ির কালেকশনে আসা যাক। তার কাছে অনেক গাড়ি রয়েছে। মিস্টার বিস্টের ব্যবহৃত গাড়ির নাম হচ্ছে বিএমডাব্লিউ I eight, যার বাংলাদেশি মূল্য প্রায় তিন কোটি টাকারও বেশি।
এছাড়াও ল্যাম্বরগিনি সহ অনেক লাক্সারি গাড়ি রয়েছে তার কালেকশনে। অবাক করা বিষয় হচ্ছে মিস্টার বিস্টের যখন চল্লিশ মিলিয়ন সাবস্ক্রাইবার হয় তখন তিনি চল্লিশ জন সাবস্ক্রাইবারকে চল্লিশটি নতুন গাড়ি গিফট করেছিলেন। আরও একটি বিষয় যেটি আপনাকে আরও অবাক করে তুলবে, মিস্টার বিস্ট চায় তার ব্যাংকে জিরো ব্যালেন্স নিয়ে যেন তিনি মরতে পারেন। তিনি চান তার উপার্জিত সকল টাকা গরিব দুঃখীর মাঝে বিতরণ করে দিতে। তো এই ছিল মিস্টার বিস্ট সম্পর্কে আজকের ভিডিও। মিস্টার বিস্ট সম্পর্কে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।